আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা রুম সেটের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি, এটার সাথে হচ্ছে 4 পিস প্রোডাক্ট, 6 by 7 fit একটি বেড, তারপর হচ্ছে 5 by 6 fit একটা হচ্ছে 3 পার্ট আলমিরা, একটা ড্রেসিং টেবিল এবং একটা সাইড বক্স। টোটাল 4টে প্রোডাক্ট হচ্ছে এই প্যাকেজটার সাথে। আপনারা চাইলে রেডি স্টক থেকে কিন্তু এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। এই বেডরুম সেটটি যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক 56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করতে পারবেন।
ভাঙা মোবাইল, নষ্ট মোবাইল, পুরান মনিটর, ল্যাপটপ,
এখানে এসে আপনি শোরুম ভিজিট করে আপনার পছন্দ মতো নিতে পারবেন। আপনি চাইলে কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক 56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে নিতে পারবেন।